এটা কিসের জন্য?
মহব্বতের জন্য, প্রেমে।
নবীর প্রেমে মহব্বতে। সবাই বলি মারহাবা, আর একটু জোর বলেন না মারহাবা। আমি তো এখনো কালাম পড়ি নাই, সালাতুনের করি পড়েছি। আমার বাবাজি মস্তান বাবা উনি বলেছেন নবীর প্রেমে তো বাবা আর থাকতে পারতেছে না, যাও পকেটের মধ্যে 500 টাকা ছিল এটা দিয়ে দিলাম, বলেন মারহাবা। বাবা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ
হাদিয়া ফেরত নেই না।
শুকরিয়া আলহামদুলিল্লাহ। এটা আমার নবীর সুন্নাহ। এই যে নাতের মধ্যে কালাম পড়লে, আমি তো মসজিদে নববীতে গিয়েছি, খানায় কাবা তাওয়াফ করার সৌভাগ্য আমার হয়েছে। জান্নাতুল বাকি, যিনি মঞ্জুর আহমদ রিফাই রহমতুল্লাহ আলাইহি যিনি শুয়ে আছেন, ওইখানে গিয়ে আমি জিয়ারত করার আমার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ পড়ি। মসজিদ নববীতে মিম্বর দুইটা, একটা হলো খুতবার জন্য আর একটা নাত রসুল পড়ার জন্য। হাসান বিন সাবিত রসুলের শানে নাত পড়তো, আর আমার রসুল হাসান বিন সাবিতের নাত শুনে নবীজির চাদর মোবারক বকশি দিয়ে দিতেন সুবহানাল্লাহ। আর দোয়া করতেন আল্লাহুম্মা আইয়াদাহু বিরুহিল কুদুস। আমার নবী দোয়া করতেন, এ মেরে আল্লাহ, আপনি আমার হাসান বিন সাবিতকে রুহুল কুদুস অর্থাৎ জিবরাইলের মাধ্যমে সাহায্য করুন সুবহানাল্লাহ। অর্থাৎ হাসান বিন সাবিত উনি হলো শায়েরে রসুল, উনি যখন নবীর শানে নাত পড়তেন আমার নবী দোয়া করতেন, ও আল্লাহ আপনি আমার হাসান বিন সাবিতকে জিবরাইলের মাধ্যমে সাহায্য করুন সুবহান। এইভাবে দোয়া করতেন, আর আমার নবী চাদর মুবারক বিভিন্ন সময় বিভিন্ন জামা মুবারক বকশিস দিয়ে দিতেন সুবহানাল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ পড়ি।
যিনি আমার মুর্শিদ।
জি। दो आलम का दाता बस मेरे सामने है, दो आलम का दाता मेरे सामने है कि काबे का काबा मेरे सामने है, अदा क्यों न फर्ज़ मोहब्बत करूं मैं, खुदा की खुदाई झुकी जा रही है। सलातुनिया সালামুনিয়া। আমার সাথে পড়তে সবাই বলেন মারহাবা।